শুভ সকাল, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে নতুন একটি ভিডিও। মূলত এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে যেসব পরিবারে ছোট বাচ্চা আছে, খেতে চায় না, স্বাস্থ্য দিন দিন কমে যাচ্ছে, তাদেরকে কিভাবে খাওয়াবেন, তাদেরকে টেকনিক্যালি কিভাবে ম্যানেজ করবেন, সেইটি মূলত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন দেখা যাক। যেমন আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠেই কিছু না কিছু খেতে চায়, তার জন্য বাড়িতে কিছু না কিছু রাখতেই হয়, যেমন কলা কিংবা কেক কিংবা পাউরুটি, সেটা তার উপর নির্ভর করে কোনটা খাবে। কিন্তু ভাজা পোড়াটা একদমই এড়িয়ে চলবেন, কারণ ভাজা পোড়া খেলে কিন্তু পেটের সমস্যা হতে পারে কিংবা বদহজমও হতে পারে। তাই সকালে আজকে আমি মেয়েকে দিয়েছিলাম কেক এবং কলা। কলা কিন্তু মেয়ে খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে তাকে টেকনিক্যালি ম্যানেজ করে কলাটা খাওয়াতে হয়। এইটা দিব সেইটা দিব বা অনেক বায়না থাকে, তো মেয়ে কোনটা চাচ্ছে বা আপনার বাচ্চা কোনটা চাচ্ছে সেইটা মূলত আপনাকে ভেবে চিনতেই নির্বাচন করতে হবে বাচ্চাকে কিভাবে খাওয়াবেন, কিভাবে পুষ্টিকর খাবার খাওয়াবেন। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি আছে, এটা সবাই জানি আমরা। কলা কিন্তু খেতে চাই না, কিন্তু তারপরও তাকে টেকনিক্যালি ম্যানেজ করে ভিডিও দেখে কিংবা ছবি দেখে সেটা কিন্তু খাওয়াতে চাই বা খাওয়ানো হয়। তেমনভাবেই তিন বেলাই খাওয়ানো হয়, কারণ ছোট বাচ্চারা নিজ থেকে খেতে চায় না। তো আপনাকে একটু কৌশল অবলম্বন করতে হবে, তার সাথে খেলতে হবে, তার সাথে গল্প করতে হবে, তাকে গান শোনাতে হবে। মানে একটা বাচ্চা কি চাচ্ছে তার চাহিদা অনুযায়ী তাকে আপনি প্রপার সময়টা দিবেন, তাহলে দেখবেন যে সেই বাচ্চা কিন্তু আপনার কথা শুনছে এবং সবকিছুই কিন্তু খেতে চাচ্ছে। তো আপনাকেও মাথায় রাখতে হবে কোন কোন খাবারগুলো দিবেন যেগুলোতে বাচ্চা খুব দুরন্ত বেড়ে ওঠে। সকালে ডিম খেতে দিতে পারেন, হালকা রুটি দিবেন, সবজি খাওয়াবেন, পানি খাওয়াবেন, একটা বাচ্চা তখনই কিন্তু ভালো থাকবে। তো আমার মেয়েও তেমনটা করছিল, আর শেষ পর্যন্ত কলা এবং কেক কিন্তু খেয়ে নিয়েছিল। তো কেমন লাগলো আজকে ভিডিওটি? আপনার বাচ্চাকেও ম্যানেজ করার জন্য আপনি এই বিষয়টি অবলম্বন করতে পারেন। এমনকি কোনো সাজেশান বা কোনো পরামর্শ চেয়ে আমাকে নতুন কোনো ভিডিও করতে বলেন, তাহলে আমি সেই ভিডিওটি আপলোড করব। এখন আপনি আমাকে জানিয়ে দিবেন কোন ভিডিওটি আপনি আমার কাছে দেখতে চাচ্ছেন।